kargil যুদ্ধ episode একুশ। kargil যুদ্ধের সময় পাকিস্তানি অনুপ্রবেশকারীরা টাইগার হিল দখল করেছিল। এই সময় তারা ক্রমাগত বোমাবর্ষণ এবং গোলাবর্ষণ করছিল। এই পথটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। শত্রুদের দ্বারা এর অব্যাহত দখলদারিত্বের অর্থ ছিল যে পাকিস্তানি সেনাবাহিনী এবং সন্ত্রাসীরা ভারতীয় ভূখণ্ডে সহজেই প্রবেশ করতে পারত। টাইগার হিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক যা kargil যুদ্ধে পরাজয় ও বিজয়ের সিদ্ধান্ত নিয়েছিল। সেনাবাহিনী ও বিমান বাহিনীর অদম্য সাহস ও বীরত্বের একটি অনন্য উদাহরণ হয়ে ওঠে। উচ্চতায় বাংকারে বসে থাকা শত্রুর কাছে পৌঁছানোর জন্য দড়ি দিয়ে আরোহণ করতে হতো এবং আঠেরো জন গ্রেনেডিয়ারের মারাত্মক দল দায়িত্ব পেয়েছিল। আপনারা দেখছেন kargil যুদ্ধের বিশেষ সিরিজের একুশতম পর্বটি। আমরা এর আগে kargil যুদ্ধের শুরু থেকে যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায় পর্যন্ত শেষ কুড়িটি অংশে ঘটনাগুলি কভার করেছি। যদি আপনারা সেটি না দেখে থাকেন তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে গিয়ে অন্যান্য ভিডিও লিঙ্কগুলি পেয়ে যাবেন। kargil যুদ্ধের সময় পাকিস্তান অবৈধভাবে টাইগার হিলের দক্ষিণ ও পশ্চিম অংশ দখল করেছিল এবং তার নিরাপত্তার জন্য ভারী অস্ত্র মোতায়েন করেছিল। পাকিস্তান পশ্চিম দিক থেকে তার রসদ ও সরবরাহ নিয়ে আসত। ভারতীয় সৈন্যরা টাইগার হিলের পশ্চিম দিকে অবস্থিত এই পয়েন্টগুলির নাম দিয়েছিল top collar, India Gate, helmet এবং রকি নব। ভারতীয় সেনাবাহিনী এখানে শত্রুর উপস্থিতি জানত। গ্রেনেডিয়ার যোগেন্দ্র সিং যাদব, যিনি আঠেরোটি গ্রেনেডিয়ার্সের মারাত্মক দলের নেতৃত্ব দিচ্ছিলেন, প্ল্যাটন থেকে শীর্ষে নিয়ে যাওয়ার জন্য স্বেচ্ছায় এগিয়ে আসেন। চূড়ায় দড়ি আটকে রাখার পর তিনি তার দল নিয়ে আরোহণ করছিলেন যখন শত্রুরা গুলি চালায় এবং তিন কমরেডকে উৎসর্গ করে। গুরুতরভাবে আহত যোগেন্দ্র যাদব আরোহণ চালিয়ে যান। শত্রুর উভয় পাশে বাংকার ছিল, কিন্তু ঘন অন্ধকারের কারণে সেগুলি দৃশ্যমান ছিল না। যুদ্ধ এগিয়ে যাওয়ার সাথে সাথে যোগেন্দ্র যাদব তার কমরেডদের উৎসর্গ হতে দেখেছিলেন। নিজে তিনবার গুলিবিদ্ধ হওয়া এবং তার হাত ও পা ভেঙে যাওয়া সহ গুরুতর আহত হওয়া সত্ত্বেও তিনি হাল ছাড়তে অস্বীকার করেছিলেন। উনিশশো নিরানব্বই সালের চৌঠা জুলাই ভোর চারটের দিকে আহত যোগেন্দ্র শত্রুর বাংকার পর্যন্ত হামাগুড়ি দেয় এবং গ্রেনেড দিয়ে চারজন শত্রু অনুপ্রবেশকারীকে হত্যা করে। আহত যোগেন্দ্র যাদবকে সেখান থেকে বেরিয়ে যেতে বলা হলেও তিনি রাজি হননি। শীর্ষে পাকিস্তানের পুরো কোম্পানি। শত্রু অনুপ্রবেশকারীদের সংখ্যা ছিল প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো জন। তিনি যখন অত্যন্ত আহত অবস্থায় পড়ে যান তখন শত্রুরা তাকে তিনবার গুলি করে। তিনি নিজেই এই সময়ের ঘটনা সম্পর্কে তথ্য দিয়ে বলেছিলেন যে তার পাশের হাড় বেরিয়ে এসেছে।
পা মারাত্মকভাবে আহত হয়েছে, তিনি হাঁটতে পারতেন না, কিন্তু সাহস হারাননি। জিতেন্দ্র যাদব যখন জ্ঞান ফিরে পান তখন তিনি দেখতে পান যে কিছু পাকিস্তানি সৈন্য এখনো উপস্থিত রয়েছে। তার অবস্থা সংকটজনক হওয়া সত্ত্বেও তিনি কাছাকাছি থেকে একটি গ্রেনেড তুলে নিয়ে পাকিস্তানি সৈন্যদের দিকে ছুঁড়ে মারে, যার ফলে তাদের মধ্যে তিনজন নিহত হন। সে উঠে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু দেখতে পায় যে তার হাত তার শরীরের উপর দুলছে। বেল্ট দিয়ে সে তার হাত ধরের সাথে বেঁধে রাইফেলটি সংগ্রহ করতে শুরু করে। রক্তে ঢাকা যোগেন্দ্র যাদব দ্বিতীয় বাংকারটি উড়িয়ে দেন এবং শত্রুদের গুলি চালনাকে সম্পূর্ণ নীরব করে দেন। পনেরোটি গুলির আঘাতে আহত হওয়া সত্ত্বেও টাইগার হিলে আক্রমণের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে যোগেন্দ্র যাদবের বীরত্বপূর্ণ কাজ তাকে হিরো অফ টাইগার হিল খেতাব এনে দেয়। মারাত্মক প্ল্যাটনটির অসাধারণ সাহসিকতার সাথে টাইগার হিল জয় করা হয়েছিল। গ্রেনেডিয়ার যোগেন্দ্র সিং যাদবকে তার অদম্য সাহসের জন্য পরমবীর চক্রও প্রদান করা হয়। kargil যুদ্ধে চৌঠা জুলাই ভারতীয় সেনাবাহিনী টাইগার হিল দখল করে পাকিস্তানের সাহস ভেঙে দেয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ সাহায্য চাইতে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন।